কিছু কিছু খাবারের সাথে না দুনিয়ার কোনো স্বাদের তুলনা হয় না। ঠিক তেমনি আজকে যে খাবারটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু আজকের ভিডিও না, ভিডিওটা বেশ কিছুদিন আগেরই, প্রায় ১৫-১৬ দিন আগের ভিডিওটা। তো আজকে আপলোড দেওয়া হচ্ছে ভয়েস কভার করে। আসলে কিছু খাবারের স্বাদ অমৃত। আজকের এই খাবারটা শুধু খাবার না, আমার কাছে এটা অমৃত। তো বেশ কিছুদিন আমি অসুস্থ ছিলাম। খাবার-দাবার রুচি তেমন ছিলই না। আর অসুস্থ থাকলে তো মনটাও ভালো থাকে না। তো এরপর বড় বোন হঠাৎ করে এই রান্নাগুলো করে নিয়ে আসে। তো শুধু রান্না এগুলো না, অনেক ধরনের রান্নাই করে নিয়ে আসে বড় বড় বক্সে করে। সেগুলো আমি বেশ ৪-৫ দিনের মতোই ফ্রিজে রেখে সংরক্ষণ করে গরম করে করে খেয়েছি। আর অসুস্থ থাকলে তো জানেনই, মানে যে কেউ রান্নাবান্না করতে একটু কষ্ট হয়ে যায়। আর সেক্ষেত্রে যেহেতু আমিও অসুস্থ ছিলাম, রান্নাবান্না করতেও কষ্ট হয়েছে। আর তাছাড়া নিজের হাতের রান্নাটা কেমন জানি খেতেও ইচ্ছে করছিল না। আর আসলে বোনদেরও কিন্তু সংসার থাকে, তারাও ইচ্ছে করলে যখন তখন আসতে পারে না। তাদেরও সংসারে বাচ্চা-কাচ্চা সব সামলিয়ে তারপর সুযোগ সময় করে আসতে হয়। এটাই সংসার জীবন, তাই না? আসসালামু আলাইকুম। অলরেডি কিন্তু আমি বিসমিল্লাহ বলে এই মজার অমৃত খাবারটা শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, অনেকে বলবেন খাবারের সময় এত বকবক কেন করছে? আসলে খাবারের সময় আমি বকবক করি না। আমি ভিডিওটা করার পরে দেন যখন এডিট কাট করি, আপলোড দেওয়ার আগে ভয়েস কভার করি। তো এই বকবকগুলো কিন্তু আমি ভয়েস কভার করার সময় করি। তো আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। তা আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আল্লাহর রহমতে। তো এই তো যেটা দিয়ে খাচ্ছি এটা হচ্ছে টানকচু বাটা দিয়ে নারিকেল বাটা দিয়ে একটা অসাধারণ তৃপ্তিময় একটা রান্না। দেখেই তো ফেলেছেন আমি অলরেডি দুইবার কিন্তু এই খাবারটা নিয়েছি। নিয়ে তারপর পোলাও চালের ভাত রান্না হয়েছে, এটা দিয়ে খেয়েছি। সাথে একটু টমেটো শসার সালাদও করে নিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর রান্না। আমি রান্নাগুলো খেয়েই মনে হয় যেন মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছি, এরকম মনে হয়েছে। তো যাক, এরপরে এখানে দেশি মোরগ ভুনা করে নিয়ে এসেছিল বোন। দুইটা নিয়ে এসেছিল, তো তার মধ্যে থেকে কিছুটা অংশ গরম করে খাচ্ছি। আর আমি কিন্তু একা খাচ্ছি না, আপনাদের ভাইয়াও কিন্তু অপর পাশে খাচ্ছে। তো ভিডিও শুধু আমারটাই করা হচ্ছে, তাই বলে অনেকে ভাববেন না যে নিজে একা একা সব খায়। আপনাদের ভাইয়া ওই পাশে গপ গপ করে আরও বেশি খাচ্ছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো যাই হোক, এই রান্নাটা অসাধারণ। এই ঝোল দিয়ে মনে হয় যেন ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। তারপরও গোস্ত রান্নাটাও কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আর এই দেশি মোরগের চামড়া সহ খাওয়াটাই আমার কাছে বেশি মানে বেস্ট লাগে। চামড়াটা খুব মজাই লাগে খেতে। তো আর ফার্মের মুরগি কিন্তু আবার চামড়া সহ খেতে ভালো লাগে না। আর এই তো, আর রান্নাটা অসাধারণ হয়েছিল। আমি মনে হয় যেন কতদিন পর এত তৃপ্তি সহকারে এই খাবারগুলো খেয়েছি। আমার কাছে এরকম মনে হয়। আসলে মায়ের পরে যদি কারো রান্না মানে প্রশংসা করতে হয়, সেটা কিন্তু বড় বোনদের রান্নার প্রশংসাই করতে হয়। আর স্পেশালি আমার বড় বোন তো হচ্ছে সেরা রাঁধুনি। তার হাতের প্রতিটা আইটেম মানে মনে হয় যেন জাদু মিশানো, এরকম মানে অমৃত। মানে সে যেভাবে রান্না করুক না কেন টেস্ট অসাধারণ লাগে এক কথায়। আর আসলে আমি যতবারই অসুস্থ হয়েছি, এর আগে আমার প্রায় বছর দুয়েক আগে টাইফয়েড হয়েছিল। তো তখন হসপিটালে ছিলাম, খাওয়া-দাওয়া কিছুই খেতে পারতাম না। তখন আমার মেজো বোন আর ভাগিনা এসেছিল। তো তারা প্রায় সপ্তাহখানেকের মতোই ছিল। আমার সেবা যত্ন একেবারে রান্না-বান্না থেকে শুরু করে সবকিছু আমার বোন করেছিল। আর ভাগিনাও ছিল। তো তখন বোন এসে রান্না-বান্না করে যাই খাওয়াইতো, তখন আমার কাছে সে রান্নাগুলো মানে অমৃত লাগতো। তো মানে আমার মেজো বোনের রান্নাগুলো খেয়ে মনে হয় যেন আমার শরীরে অন্যরকম একটা শক্তি আসে আর আমি তাড়াতাড়ি আল্লাহর রহমতে অনেক সুস্থ হয়ে যাই। এরকমটাই আমার মনে হয়েছে। আসলে বোনদের হাতের রান্নাগুলো খেলে মনে হয় যেন শরীরে অন্যরকম একটা শান্তি লাগে। যত অসুস্থই থাকি না কেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আসলে বড় বোন থাকাও ভাগ্যের ব্যাপার, তাই না? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যাদের বড় বোন আছে। আসলে সব বড় বোন আবার এক না। অনেক বোনেরা আছে যে ছোট ভাই বোনের কে দেখতে পারে না এরকম। তবে আমার আলহামদুলিল্লাহ বোনেরা সেরকম না। তারা আলহামদুলিল্লাহ আমার মা হয়তো নাই, কিন্তু মায়ের মতোই আমাকে স্নেহ করে। আসলে নিজেদের সংসার, নিজেদের বাচ্চা-কাচ্চা, সংসারের কাজকর্ম সামলে তারপর আসতে হয়। সংসার জীবনটা এমনই। বোনরা ইচ্ছে করলেও কিন্তু যখন তখন আসতে পারে না। অসুস্থ হলে সাথে সাথে দৌড়ে আসতে পারে না। হয়তো যখন সুযোগ হয় তখন চলে আসে। এটাই স্বাভাবিক। যাই হোক, আল্লাহ বোনদের ভালো রাখুক। আরও অনেক নেক হায়াত রিজিক তাদের বাড়িয়ে দিক। আর এরকম বোনদের আল্লাহ যেন আরও অনেক হাজার বছর বছর নেক হায়াত রিজিক বাড়িয়ে দিক। আর তাদের মনটা যেন এরকমই বড় রাখে। আল্লাহ এই দোয়াই করি। আর সবচেয়ে বড় কথা আসলে এরকম বড় বোন পাওয়াও ভাগ্যের ব্যাপার। সবার কপালে এরকম বড় বোন জোটেও না। তো আজকে এই পর্যন্তই। খাবারটা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।